আমরা এই লেবু গাছটা যে দেখছেন তো, এটা নাগপুর কমলা লেবু, এটা কিন্তু মিষ্টি হয় এবং আপনার ছাদেতে যদি আপনি লেবু করেন এরকম এই কমলা লেবুটা কিন্তু প্রচুর ফল ফলে। এরপরে লেবুটা কিন্তু কমলা লেবু নয়, মানে ওই নাগপুর নয়, এটা হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে পাকিস্তানি কমলা। আর এর পরেরটা যেটা দেখছেন এটাও কিন্তু নাগপুর কমলা লেবু। এর প্রচুর ফল ফলে, এর মিষ্টিও হয় এবং দেখতেও ভালো হয়। যেমন এর পরেরটা যেটা দেখছেন এটা ছাতকি কমলা, ঠিক আছে। এই যে কমলা লেবু, এটা আপনার খুব কাজে হবে এবং সুন্দর মানে ফল দেয়, ঠিক আছে। এই যে লেবু প্রজাতির যেগুলো আছে এখন, যেগুলো এসছে বাজারে, সেটা হচ্ছে নাগপুর কমলা লেবু, চায়না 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 কমলা, তারপর পাকিস্তানি কমলা, আর তারপরে দার্জিলিং কমলা, জায়েন্ট এই লেবুগুলো, তারপর ডেকোপন কমলা। এই কমলা লেবুগুলো কিন্তু আমরা ছাদেতে খুব ভালো হয়। আমরা ছাদে করুন, আমাদের কাজ হচ্ছে আপনাদের দেখিয়ে দেওয়া এই কমলাগুলো কেমন হচ্ছে, কি জন্য হচ্ছে, ছাদেতে কীরকম।